Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি হচ্ছে একটা শ্যুটে। তো আজকে আমার খুব প্রিয় একটা মানুষের কাছে আমার শ্যুট আছে, তো আজকে তার সাথেই তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। তো এখন বেজে গেছে মোটামুটি 10:40, আমার টাইম ছিল 10:30। তো হয়তো একটু রাগ করে যাবে। আর সকালবেলা পুচকিকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, এখন তো ও নেই বাড়িতে। তো এখনের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো চলো এখন যাওয়া যাক, ওখানে গিয়ে যা যা করব সমস্ত কিছুটাই এই ব্লগে তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। I hope তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। তো বাইরে তো মারাত্মক গরম আছে, তাই সানগ্লাসটা এখন ঘর থেকেই পরে নিচ্ছি। মুখে রুমাল বাঁধবো ভাবছি, তো দেখি রুমালটাও নিয়ে নিই একটা, রুমাল নয় ওড়না নিয়ে নিই। তো চলো আমি রেডি হয়ে গেছি আর সমস্ত কিছু আমার নেওয়া হয়ে গেছে, চলো এখন বেরোই।
This could be good for me. Lately I was feeling like I need a purpose. But when you talk to me, give me the impression that I won't scratch your surface. And I could walk for days, searching for your praise. But is it even there to find? Is there a chance for me to learn your memories? Will I slowly lose my mind? Will I slowly lose my mind? Will I slowly lose my mind? Will I slowly lose my mind?
চলে এসেছি এই জাস্ট, আর এখন শুরু হয়নি, এখনও অনেকজন আসবে, দিদির স্টুডেন্ট সবে একজন এসেছে। আর আজকের আউটফিটটা তোমাদের দেখাই। এখানে রয়েছে আজকে ব্লুর মধ্যে রয়েছে, এখানে রয়েছে ব্লাউজটা আর এখানে রয়েছে শাড়িটা। তো চলো এখন ট্রায়ালস দিয়ে দেখে নিই যে এটা হয় কিনা। আজকে আমার শ্যুটটা ছিল আসানসোলেই। তো আজকে আমার শ্যুট ছিল আসানসোলের দোলাদির বাড়িতে। দোলাদিকে তোমরা অনেকেই চিনবে যারা আমাকে একদম খুব ক্লোজ থেকে চেনো। তো দিদির কাছে আমি অনেকবার শ্যুট করতে এসেছি আর দিদির প্রত্যেকটা লুকই খুব সুন্দর হয়। তো তোমরা যদি আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো না করে থাকো তো ওখানে গিয়ে আমাকে চেক করতে পারো, দিদির আগের কাজগুলো তোমরা সেখানে দেখতে পাবে। তো এখন আমি চলে এসেছি। আর জানো তো আজকে আমার মানে যে ড্রেসটা পরবো আর আজকে আমি যে টপটা পরে এসেছি তো সেটার কালার একদমই সেম হয়ে গেছে। তো সেটা নিয়েই আমরা গল্প করছিলাম। আর দিদি এখানে আলাদা আলাদা করে সেকশন করে নিচ্ছে। আর দিদি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে তার মধ্যে একটা ফর্ম লাগিয়ে দিয়েছে যাতে করে আমার হেয়ারস্টাইলটা খুব সুন্দর আসে। আর এখন দিদি আমার চুলটাকে ক্রিম্পিং করে নিচ্ছে। তো তোমরা তো এতদিনে সবাই জেনেই গেছো যে হেয়ারস্টাইল করার জন্য ক্রিম্পিং তো মাস্ট। তো সেইটাই করছিল দিদি, স্টুডেন্টকে এখানে ভালো করে বুঝিয়ে দিচ্ছিল। আর দিদি এক একজনকে ট্রাইও করতে দিচ্ছিল কিভাবে করতে হয়, যেহেতু ওরা এখন নতুন তো তাই জন্য ওদেরকে শেখাচ্ছিল। তো আমার এই মডেলিং জার্নির একদম স্টার্টিংয়ে দিদির সাথে আমার আলাপ। দিদি খুবই ভালো, খুবই ভালো মনের একজন মানুষ, যার জন্য দিদি যখনই আমাকে ডাকে তখনই আমি দিদির কাছে একবারে চলে আসি। যদিও আজকের এই শ্যুটটা আমার পাওয়ার কথা ছিল না, বাই চান্সলি আমি পেয়ে গেছি। দিদি আমার কাছ থেকে মডেল খুঁজছিল, তো তখন যেহেতু আমি ফ্রি ছিলাম তো দিদিকে বললাম যে এই লুকটা যদি তুমি আমার উপরে করতে চাও তো করতে পারো। তো দিদি বললো তুই যদি ফ্রি থাকিস তাহলে আসতে পারিস। তো এখন আমি চলেও এসেছি। আর দিদির সাথে অনেক দিন পর আমার দেখা হলো, প্রায় এক বছর পর। এক বছর আগে দিদির স্টুডেন্ট এক্সামে আমি এসেছিলাম। তো এর মধ্যেই দিদি আমার মুখটাকে ক্লিন করে নিল, যেহেতু আমি বাইরে থেকে এসেছি, ক্লিন করে নিয়ে একটা টোনার লাগিয়ে নিয়েছে। আর এখানে একটা দিদি ফ্যান ইউজ করছে, ছোটো মানে সমস্ত মেকআপ আর্টিস্টের কাছে এরকম ছোট্ট একটা ফ্যান থাকবেই, যেহেতু তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের উপরে ইউজ করে, তো সেগুলো যাতে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে, যাতে তাড়াতাড়ি স্কিনটা টেনে নিতে পারে, তো সেইটার জন্যে সবসময় সমস্ত মেকআপ আর্টিস্টের কাছে এটা থাকে। তো তারপরে দিদি যেহেতু এখন সামার সিজন চলছে, তো সেই কারণে আমাকে একটা জেল বেস একটা ময়শ্চারাইজার আমাকে লাগিয়ে দিয়েছিল। যদিও আমি মেকআপের বিষয়ে খুব একটা <laughs> ভালোভাবে জানি না, তবুও আমি এখন এই প্রফেশনে একটু একটু জেনেছি। আর আমি নিজেও এখন খুব একটা মানে আগে তো খুব একটা ভালো মেকআপ করতে পারতাম না, তো এখন শিখেছি তোমাদের কাছ থেকে, মানে যারা মেকআপ আর্টিস্টরা আছো তাদেরই কাছ থেকে টুকটাক টুকটাক করে মানে জানতে পেরেছি। তো ওইভাবে তো শেখা যায় না, যেভাবে প্রপার শিখতে হয়। তো তোমরা যদি শিখতে চাও তো অবশ্যই আমি যে সমস্ত মেকআপ আর্টিস্টের সাথে কাজ করি তারা প্রত্যেকেই খুবই ভালো কাজ করে আর খুবই ভালোভাবে শেখায়। যেমন কি দোলাদি, দোলাদি খুবই ভালোভাবে ধৈর্য ধরে শেখায়, এমনকি দিদির মধ্যে কোনো বিরক্তি ভাব নেই। দিদিকে তুমি যদি 50 বারও জিজ্ঞেস করো দিদি 50 বারই বোঝাবে আর খুব ধরে ধরে করে। এমনকি যে সমস্ত মডেলদের ওপরেও কাজ করে, I think যারা আমার এই ভিডিওটা দেখছো, যদি কোনো মডেল দেখে থাকো, তো তোমরাও নিশ্চয়ই বলবে যে হ্যাঁ, দোলাদি কতটা যত্ন সহকারে সমস্ত কিছুটা করে। এমনকি আমি যখন প্রথমে এলাম, তারপরে আমাকে দুখানা চিপস, তারপরে টিফিন এগুলো তো রয়েইছে, তারপরে ঠান্ডা জল, যেহেতু এখন খুবই গরমকাল চলছে, তো জল আমাদের শরীরে দরকার আছে। আর মেকআপ করলে কিন্তু মেকআপটা ভালো করে বসবে না, অনেক সময় ড্রাই হয়ে যায় স্কিন এই সামারে, তো খুব পরিমাণে জল খেতে হয়। শুধুমাত্র মেকআপের জন্য নয়, আমি প্রত্যেকজনকেই বলবো যে পরিমাণে গরম পড়েছে তোমরা সবাই জলটা বেশি করে খাও। পারলে জলের মধ্যে বিভিন্ন ধরনের ফল তোমরা মিশিয়ে রাখতে পারো, সেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেতে পারো, সেটাও তোমাদের শরীরের জন্য খুব ভালো হবে। আর বাচ্চাদেরকেও চেষ্টা করবে যেন খুব পরিমাণে জল জাতীয় সমস্ত ধরনের খাবার, একটু কম মশলাদার খাবার খাওয়ানোর। তো আজকের মেকআপটা আমার খুবই পছন্দ হয়েছিল। আজকের লুকটা ছিল হচ্ছে রিসেপশন লুক। তো দিদি আমাকে এতবার যখন সাজিয়েছে, তো হয় ব্রাইডাল নয়তো হেলদি লুক, এইগুলোর মধ্যেই ছিল।
নিয়ে যেটা আমার মনে হবে ওর স্কিন টোনের সাথে
তো ফার্স্ট টাইম দিদি আমাকে একটা অন্য ধরনের লুক দিল। আর এই সামারের জন্য আমি বলবো এই লুকটা খুবই ভালো। যারা সামনে ব্রাইট হতে চলেছো, তো তোমরা যদি চাও এই ধরনের একদম ভালো মেকআপ, আর এটা কিন্তু একদম water proof makeup, একদম কম দামের যে সমস্ত প্রোডাক্টগুলো হয় সেগুলো দিয়ে। কম দাম বললে তোমরা আবার ভেবো না যে এতই কম দাম যে আমার স্কিন খারাপ হয়ে যাবে বা কিছু। মোটামুটি একটা রিজনেবল প্রাইসের এগুলো এক একটা প্রোডাক্ট। তো দিদি এই প্রোডাক্ট নলেজও কিন্তু তোমাদেরকে দেবে, তো তোমরা অবশ্যই করে দিদির সাথে যোগাযোগ করো। আর এই যে ওই মেকআপগুলো যখন করছে, আমার বিশ্বাস করো অন্যদিন তবুও মনে হয় যে হ্যাঁ মুখে কিছু লাগিয়ে রেখেছে। একটা মেকআপ করলে দেখবে স্কিনে মনে হয় যে হ্যাঁ কিছু একটা রয়েছে, একটা অস্বস্তি ভাবও লাগে অনেক সময়। কিন্তু আজকের মেকআপটা সত্যি একদম লাইট বেস একটা মেকআপ ছিল, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। আর এর মাঝখানে যেন লাইনও চলে গেছিলো, মানে বুঝতে পারছো গরমকালে মেকআপ করছো, তার মধ্যে যদি লাইন চলে যায় কতটা মানে একদম কি বলবো ডিস্টারবেন্স আসে। তো দিদি তো আমি আগেই বললাম খুব ধৈর্য করে সমস্ত কিছু করায়। এই দেখো আমার বেস সেট হয়ে গেছে। এখন দিদি সবাইকে water proof makeup কিনা সেটা টেস্ট করার জন্য আমার মুখে জল দিয়ে দেখাচ্ছে।
দেখুন থাকছেই না, গাল দিয়ে পড়েই যাচ্ছে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ একদম water proof মেকআপই হয়েছে। আর দিদি আরেকটু ভালোভাবে ক্লোজলি আমাকে দেখাচ্ছিল, আমাকেও দেখাচ্ছিল যে দেখ তোর মুখে একদমই মেকআপটা উঠছে না।
কোনোভাবেই হচ্ছে না।
সত্যি যখন আমি মেকআপ তুলছিলামও তখনও কিন্তু একটু মানে কষ্ট লাগছিল মেকআপটা তুলতে।
আমরা কত কম দামে প্রোডাক্ট বের করলাম। কম দামে
এত সুন্দরভাবে ব্লেন্ডিং আর এত সুন্দরভাবে স্কিনের সাথে বসেছিল।
এটা কি খুব বেশি মেকআপ প্রোডাক্ট উঠে গেল?
তো তোমরা বুঝতেই পারছো সামনে যারা ব্রাইট রয়েছে তোমরাও যদি এই ধরনের মেকআপ চাও তো তোমরা করতে পারো, কারণ কি এখন প্রচণ্ড পরিমাণে বাইরে গরম রয়েছে, তো তোমাদের একভাবে বসে থাকতে হবে, লাইটের সামনে বসে থাকতে হবে, হতেই পারে তোমাদের স্কিনে
ঠিক হলো তো? হয়েছে তো? হ্যাঁ, তাহলে আমরা কত রিজনেবল প্রাইস দিয়ে আজকে ওয়াটারপ্রুফ ফাইভ স্টার মেকআপ। তাহলে যখন আমরা প্রোডাক্টটা আরও ইনভেস্ট করবো, তাহলে আমাদের 100% শিওর থাকবো আমরা যে আমাদের মেকআপটা ওয়াটারপ্রুফই হবে।
এটা কিন্তু আমরা ক্রিম প্রোডাক্টও ইউজ করেছি, মেকআপের প্রোডাক্টে কিন্তু ক্রিম প্রোডাক্ট।
জল জাতীয় জিনিসগুলো যেরকম ঘাম, এই ধরনেরগুলো আসলে একটু অসুবিধা হয়। তো এই ধরনের মেকআপ তোমাদের খুবই দরকার, আমি তাই কারণেই এটা বলছি। তো তোমরা যারা সামনে ব্রাইট রয়েছো দিদিকে কিন্তু বুক করে নিও। আমি লাস্টে তো দিদির সাথে কথা বলবো, তখন দিদির নাম্বারটাও শেয়ার করব। আর দিদি সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে মোটামুটি আমাদের বর্ধমানেরও সমস্ত জায়গা। এমনকি তোমরা যারা কলকাতা থেকে আমার ভিডিও দেখছো তাদেরকেও বলি, দিদি কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটে জায়গাতেও যায়, ওখানেও ক্লাস করায় দিদি। তো দিদির সাথে অবশ্যই করে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ফেভারিট পার্ট যেগুলো ব্লাশ আর কন্ট্যুরিং। তো আমার স্কিনে তো খুব একটা কন্ট্যুরিং করতে লাগে না, কারণ আমার ফেসটা এমনি একটু ছোটোখাটোর মধ্যেই আছে আর খুব একটা ফ্যাটি ফেস নয় আমার, তো খুব একটা লাগে না। তাই আমার স্কিনে সবসময় সবাই বলতে গেলে পাউডার কন্ট্যুরিংটাই করে। আর যেটা আমার ফেভারিট জিনিস সেটা হচ্ছে ব্লাশ। আর এই দেখে নাও আমার ফাইনাল লুকটা। তো এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। আজকের ফাইনাল লুকটা ছিল হচ্ছে রিসেপশনের ওপরে। তো আমার এই লুকটা খুব ভালো লেগেছে। আর আজকের এই লুকটা যে ক্রিয়েট করেছে তার সাথে তোমাদেরকে আলাপ করাবো। তো I hope তোমাদের এই লুকটা খুবই ভালো লেগেছে। আমার তো আজকের লুকটা খুবই ভালো লেগেছে। তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও। তো দিদি এখন বাইরে গেছে, তো এই ফাঁকে আমি কিছু ক্লিপস নিয়ে নিচ্ছি। তো আসুক দিদি, তারপর তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করছি। দিদির সাথে তোমাদের আলাপও করিয়ে দিচ্ছি। আমার খুব ক্লোজ একজন মানুষ, খুব ভালো মনের মানুষ, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভীষণ সুন্দর লেগেছে লুকটা। দেখো এখানে একটা সুন্দর একটা নেকলেস পরিয়েছে, কানের একটা রয়েছে, আর শাড়িটার কালারটাও খুবই সুন্দর। আমার এই লুকটা যে ক্রিয়েট করেছে আর যার কথা আমি সারাদিন ধরে বলছিলাম আজকে, যে সেই মানুষটাকে এখন আমি ফাইনালি পেলাম।
হ্যালো,
ভীষণ ব্যস্ত মানুষ, আজকে আমাকে সাজিয়েওছে কিন্তু খুবই বিজি ছিল। আর এত সুন্দর একটা লুক। তো দিদির নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করতে তো হবেই, তার আগে আমি একটু বলি, আমার লাইফের প্রথম শ্যুট বলতে গেলে দিদির কাছে। তো সেই সময় থেকে এখনও অবধি আমার এখনও ফেভারিট হচ্ছে একজন মানুষ, দোলাদি। তো এবার দোলাদিকে কিছু বলবো যে
ও নিজেও খুব মিষ্টি, কি সুন্দর দেখতে, তবেই এত সুন্দর লুক আসে।
একদমই না, দিদির ম্যাজিক আছে।
না না, একদমই না, ওকে সবাই দেখে, সব লোকেই তো দেখে, আমি তো প্রথম না। ও ভীষণ মিষ্টি মেয়ে, তোমরা যে কেউ ওকে বুক করতে পারো। আমার তো খুব ফেভারিট একজন।
Thank you, আর কিছু বলার নেই। আমার নাম্বারটা হলো 6297745312। তাছাড়া ওর কাছে তো পেয়েই যাবেন, যাদের জয়েন করার থাকবে, ক্লাস বুকিং সব কিছুই চলে, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
একদম আমি স্ক্রিনে লিখে দেবো।
Thank you.
আর দিদি সমস্ত স্টুডেন্টরা চলে গেছে, আমি ভেবেছিলাম সামনে থেকে দেখাবো, তো আজকে তো আর হলো না, অন্য নেক্সট কোনো একদিন শেয়ার করবো সেটা। তো আজকের লুকটা আমার খুবই পছন্দ হয়েছে।
Thank you.
আর এরকম সুন্দর সুন্দর লুক যদি তোমরাও পেতে চাও আর শিখতে চাও, অবশ্যই দিদির সাথে যোগাযোগ করো। যারা আসানসোল বা চিত্তরঞ্জন, দুর্গাপুর যেখানেই আছো, তো তোমরা শিখতে পারো। ইনফ্যাক্ট দিদি কিন্তু কলকাতাতেও শেখায়, তো কলকাতার অ্যাড্রেসটা যদি তুমি একটু বলো।
কলকাতা উত্তরপাড়াতে আমার ক্লাস হয়। কলকাতা না, অ্যাকচুয়ালি হুগলিতে, উত্তরপাড়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্টের উত্তরপাড়াতে ক্লাস হয়।
আচ্ছা, তো কলকাতা থেকে খুব ডিস্টেন্সে নয়, তো তোমরা দিদিকে ওখানেও পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম।
টাটা।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার শ্যুট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। আর আজকে চার চাকা নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদির সাথে তো মানে খুবই মজা হয়, আমি অতটাও ক্যামেরার সামনে গিয়ে দেখাতে পারিনি। তো যাই হোক, আজকের লুকটা তোমাদের কেমন লাগলো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করো। আর এইভাবেই আমার পাশে থেকো। খুব জলদি আমরা 1K-তে যেতে চলেছি। ইনফ্যাক্ট যতদিনে তোমরা এই ব্লগটা দেখতে পাবে ততদিনে হয়তো 1K হয়ে যাবে, তো হয়ে যাক এটাই চাই। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর এখন বাজে মোটামুটি 5টা, 5:30, এখন বাড়ি ফিরছি। তো আজকে আমার তো খুবই ভালো লাগলো দিদির সাথে কাজ করে, তোমাদেরও I hope এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। তো আমার সাবস্ক্রাইবার কিন্তু 1K পার করে গেছে। নেক্সট যে ব্লগটা আসছে সেটা খুব এক্সাইটিং একটা ব্লগ আসতে চলেছে, তো তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমার পাশে এইভাবেই থেকো, লাইক কমেন্ট শেয়ার করো যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে। আর তোমাদের সকল বন্ধু বান্ধবদের সাথে, মা বাবার সাথে অবশ্যই করে এই ব্লগটা শেয়ার করতে পারো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগছে। তো যতক্ষণ আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর এই গরমে নিজেদের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই বাই।